আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই
এই ছোলা পালা দিছিল, এই যে রোদ একবার মনে কর তুমি এমনি সাইডে ছোলা এখন ফাঁকে থেকে
আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লতি কচু বাড়িওয়ান, এই লতিটা কেটে জমির আলের উপর রেখে সে প্রসেসিং কাজ চলছে এবং সেই খোপে আমি একটি গোটা জমিরটাই আমি আপনাদের উদ্দেশ্য করে দেখাচ্ছি যে দেখুন, লতি কচু বাড়িওয়ান চাষ করলে অনেক লাভজনক এ চাষটা। তাই আমি ছোট ছোট আকারের ভিডিও করে আমি ইউটিউব চ্যানেলে এটা দিয়ে থাকি। যদি কোনো কৃষক এ চাষটা করেন, দেখুন মাঝখানে খোপে খোপে লক্ষ্য করে দেখুন কি পরিমাণ লতি বের হয়েছে। তাই এতে প্রচুর পরিমাণ লতি বের হয়। যদি কোনো কৃষক এই চাষটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিশেষে কথা হলো, যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, এটুকুই, বেশি কিছু নয়। আল্লাহ হাফেজ।